একদিন বুঝবে এই জীবনে কাউকে দোষ দিয়ে আর এগোনো যায় না, কারোর কাঁধে ভর দিয়ে যাত্রা চলে না। এবং সবচেয়ে বড় সত্য হলো তোমাকে একাই যেতে হবে সবসময়, চুপচাপ এবং নির্ভরশীলতা ছাড়াই। তুমি যদি এখন ভাবো পাশে কেউ থাকবে, তাহলে বলি, এ পৃথিবী কখনোই তোমার জন্য থামবে না। এ পৃথিবীতে কেউ কারোর জন্য নয়। তাই আজ থেকেই শেখো একা কিভাবে বাঁচতে হয়, একা কিভাবে জিতে থাকতে হয়। হ্যাঁ, মানুষ পাশে থাকে যতক্ষণ না তাদের প্রয়োজন মিটে যায়। বন্ধুত্ব, ভালোবাসা, পরিবারের বন্ধন সবাই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোর স্থায়িত্ব কখনোই নিশ্চিত নয়। আজ যাদের সাথে কথা বলছো, কয়েক বছর পর তাদের অনেকেই অচেনা হয়ে যাবে। এটাই জীবনের স্বাভাবিক গতি। তাই শুরু থেকে নিজেকে প্রস্তুত করো। কোনো সম্পর্কই তোমার মেরুদণ্ড হয়ে উঠবে না। নিজের ভিতরেই ভরসা তৈরি করো। আজ তুমি যদি একা থাকো, আজ তুমি যদি একা থাকো, তার মানে এই নয় যে তুমি হেরে গেছো। এই নয় তুমি হেরে গেছো, বরং তুমি সময় নিচ্ছ নিজেকে চিনতে, বুঝতে এবং গড়ে তুলতে। এর মাধ্যমে তোমার ভেতরে একটা স্থিরতা তৈরি হবে। তোমার ভেতরে একটা স্থিরতা তৈরি হবে। এই নীরবতা অন্য কেউ কখনো তোমাকে দিতে পারবে না। জীবনে একা থাকা মানে আত্মসম্মান গড়ে তোলা। একা থাকা মানে নিজের সীমারেখা বোঝা। একা থাকা মানে আত্মনির্ভরতার সঙ্গে ভিত গড়ে তোলা। হয়তো তোমার বয়সে আশেপাশের সবাই অন্য পথে ব্যস্ত, কে কোথায় চাকরি পাচ্ছে, কে কি কিনছে, কে কাকে নিয়ে ঘুরছে, এইসব দেখে বিভ্রান্ত হয়েও না। জীবনে প্রতিযোগিতা নয়, নিজেকে ভালোভাবে গড়ে তোলাই হলো প্রকৃত সাফল্য। তুমি যে সময়টা এখন একা কাটাও, তুমি যে সময়টা এখন একা কাটাও, সেই সময়টাই তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। নিজের চিন্তা, নিজের লক্ষ্য এবং নিজের দায়িত্ব, এই তিনটের উপর ফোকাস করো। বাকিরা আসবে আর যাবে। তুমি যখন ভিতর থেকে ভেঙে পড়ো, তুমি যখন ভিতর থেকে ভেঙে পড়ো, তোমার মনের ভিতর তখন এক ধরনের শান্তি জন্মায়। এই শান্তি আসে তখনই যখন তুমি নিজেকে নিজের সঙ্গী বানাও। জীবনের অনেক বড় বড় সিদ্ধান্ত তুমি একাই নেবে, অনেক গভীর কষ্ট তুমি একাই ধারণ করবে। এভাবে প্রতিদিন নিজেকে শক্তপোক্ত বানাতে হবে নিজের ভিতর থেকে। তোমার ভবিষ্যতে তুমি চাইবে তুমি যেন আজ ঠিক পথে থেকো। সে চাইবে তুমি যেন কারোর ওপর নির্ভরশীল না হয়ে পড়ো, কারণ সে জানে সবচেয়ে বড় শক্তি আসে নিজের ভিতর থেকে।
তুমি আজ যে একাকিত্বে হাঁটছো, তুমি আজ যে একাকিত্বে হাঁটছো, সেই হাঁটা তোমাকে সবচেয়ে দূর পর্যন্ত নিয়ে যাবে। এই হাঁটা হয়তো কষ্টদায়ক, হয়তো কষ্টদায়ক, কিন্তু এই একা পথ চলা মারাত্মক পরিবর্তন আনতে পারে। যেহেতু তুমি একা আছো, যেহেতু তুমি একা আছো এই পৃথিবীতে এবং একাই ফিরে যাবে, মাঝখানে এই সময়টুকু নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কারোর ছায়া না থাকলেও তুমি কখনো অসহায় হয়ে না পড়ো। সবার আগে নিজেকে চেনো, নিজেকে গড়ে তোলো, আর একাকিত্বকে ভয় নয়, তাকে সম্মানের সাথে জায়গা দাও। হ্যাঁ, সম্মানের সাথে জায়গা দাও, কারণ শক্ত মানুষ একা থাকতেও জানে এবং সামনে এগিয়ে যেতেও জানে। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে বদলানোর রাস্তা পাল্টাও।